আমরা একটা রাজনৈতিক দল হিসেবে যখন আবেদন করি নিবন্ধনের জন্য, তখন তো আমরা আমাদের জায়গা থেকে সকল আইনগত বিষয় যাচাই বাছাই করেই পরামর্শ নিয়ে তারপরে আবেদন করেছি। আমরা তো দেখেছি শাপলা প্রতীকে কোনো আইনগত বাধা নেই। দুইটা জায়গা নিয়ে কথা হচ্ছিল যে এটা কি জাতীয় প্রতীক কিনা, না, এটা তো জাতীয় প্রতীকের একটা অংশ। জাতীয় প্রতীকের অন্যান্য অংশগুলো আপনারা দেখবেন, ধানের শীষ, তারা, এগুলো হচ্ছে অন্য রাজনৈতিক দলের আছে। আবার অনেকে বলছিল এটা জাতীয় ফুল, জাতীয় ফল কাঁঠাল, রাজনৈতিক দলের মার্কা আছে। সো আমরা সকল বাধা বা যেগুলো নিয়ে কথা হতে পারে আমরা যাচাই করে দিয়েছি প্রথমত। দ্বিতীয়ত, শেষ করি, দ্বিতীয়ত এখানে যখন আমাদেরকে বলা হচ্ছে কিছুদিন আগে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে এই মার্কা তারা তালিকাভুক্ত করে নাই, তো তালিকাভুক্ত কি আমরা করব? এই দায়িত্ব কি আমাদের? আমরা আবেদন করার পর তো তারা তালিকা নতুন করে ঠিক করেছে, তখন এটা তো তাদের দায়িত্ব ছিল এটা ঠিক করা। তো আমাদের মনে হয়েছে কিছুদিন আগে তাদের কথা যেভাবে তারা যেই টোনে বলল যে তারা শাপলা এনসিপিকে দিতে পারবে না, কিন্তু কারণ তারা বলবে না। খুবই প্যাথেটিক, একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এভাবে স্বেচ্ছাচারিতামূলক হয় আচরণ করছে, না হয় এটা তারা কারো চাপে পড়ে আমাদের সাথে এই বৈষম্য করছে। সো এটা তো আমরা কোনোদিনও মানবো না, এটা হতেও দিব না। সো যেহেতু কোনো আইনগত বাধা নেই, এনসিপি আগামী নির্বাচনে অংশগ্রহণ করলে শাপলা প্রতীক নিয়ে অংশগ্রহণ করবে। আমরা যতদূর জানি যে এখন একটা তাদের মধ্যে পজিটিভ আলোচনা হচ্ছে। আমরা আশা করি যে তারা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে তাদের আস্থাটা ধরে রাখার কাজ করবে, ওই অনুযায়ী তারা পদক্ষেপ নিবে এবং আমাদেরকে তারা, যেহেতু কোনো আইনগত বাধা নেই, আমাদেরকে তারা শাপলা প্রতীক আমাদেরকে দিবে এবং আমরা বিশ্বাস করি এই আস্থাটুকু ধরে রেখেই তারা নির্বাচনের দিকে আগাবে। যদি এটা এখন তারা না করতে পারে, নির্বাচনে তাদের উপরে আমরা এনসিপি কোনো আস্থা পাবো না। আমরা স্পষ্ট করে একটা জিনিস বলি, কিছু উপদেষ্টার মধ্যে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায় সারা দায়িত্বটা পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলে হইল, দেশে থাকুক আর দেশের বাইরে থাকুক। এই দায় সারা দায়িত্ব নেয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটা সরকার কাজ করতে পারে না। শহীদের উপরে, এত রক্তের উপরে দাঁড়িয়ে ওইখানে আছে, তারা যদি এখন জীবনের একটু থ্রেটের ভয় করে, তাহলে তো ওই দায়িত্ব তাদের নেওয়া উচিত ছিল না। সো স্পষ্ট কথা, তারা যদি এত কিছু, এত বড় ত্যাগ, এগুলোকে ভুলে গিয়ে শুধুমাত্র ওইটুকু চিন্তা করে, সবাই না, গুটি কয়েক, তারা যদি ওইটুকু চিন্তা করে এবং ওইভাবে নেগোসিয়েশনের ভিত্তিতে আগামীতে কারা ক্ষমতায় আসবে ওইটাকে চিন্তা করে তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে দেশের সিদ্ধান্ত গ্রহণ করে, আমরা মনে করি দেশের মানুষের সামনে তারা মুখ দেখাইতে পারবে না। কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এর চেয়ে তো আর সেফ এক্সিট, এছাড়া কোনো সেফ এক্সিট নাই। আপনি পৃথিবীর যেই প্রান্তে চান সেখানেই বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, সামনাসামনি হোক। সো এত বড় একটা দায়িত্বকে স্কিপ করে, এত রক্তের উপরে একটা অর্জনকে স্কিপ করে কেউ যদি সেফ এক্সিটের কথা ভাবে, এই সেফ এক্সিট সম্ভব না। আমার এই শহীদ মায়েরা তাদেরকে ছেড়ে দিবে না।